দেশে মোবাইল হ্যান্ডসেটের বাজার বাড়ছে বছরে ১২ ভাগ হারে। সেই বাজার ধরতে চলতি বছরই দেশে মোবাইল সংযোজন কারখানা গড়ে তুলতে যাচ্ছে দুটি দেশি ব্র্যান্ড। রাজধানীতে শুরু হওয়া স্মার্টফোন ও ট্যাব মেলায় এই ঘোষণা দিয়েছে তারা। তবে সরকারের আশা, সামনের দিনে শুধু দেশি নয়, বিদেশি ব্র্যান্ডগুলো মোবাইল কারখানা গড়ে তুলবে Bangladesh এ।
বছর পাঁচেক আগেও দেশের হ্যান্ডসেটের বাজারে হাতে গোনা কয়েকটি ব্র্যান্ডের অস্তিত্ব ছিল, কিন্তু এখন সেই চিত্র পাল্টে গেছে। রাজধানীতে শুরু হওয়া অষ্টম স্মার্টফোন ও ট্যাব মেলাও তারই জানান দিচ্ছে। সেখানে প্রতিষ্ঠিত কোরীয় ব্র্যান্ড স্যামসাং থেকে শুরু করে চীনের অপো, হুয়াওয়ে বা শাওমি কে নেই। সেই সঙ্গে দেশি ব্র্যান্ড তো আছেই। প্রতি বছরই দেশের বাজারে এখন নতুন নতুন মোবাইল ব্র্যান্ড প্রবেশ করছে, অপেক্ষায় আছে আরও। কিন্তু কেন এত আগ্রহ?
যদি Bangladesh এর স্মার্টফোনের ইয়ার অন ইয়ার গ্রোথগুলো দেখেন, it's all industry wise also you'll see it's a double digit growth. So আমার মনে হয় যে যারা Bangladesh এ যারা স্মার্টফোন বিক্রি করছেন এবং যারা কোম্পানিগুলো আছে, প্রত্যেকে everybody is are enjoying this growth. যখন আবার 4G আসবে, will obviously will get a mileage on the 4G launches in Bangladesh.
Local ব্র্যান্ডগুলোর সাথে অনেক ফরেন ব্র্যান্ডও চলে এসেছে এবং আরও তিন চারটা ব্র্যান্ড যারা খুব ওয়ার্ল্ড কম্পিটিটিভ ব্র্যান্ড যারা, তারাও এই বছর আরও আমাদের Bangladesh মার্কেটে ঢুকছে। So market is going to be very tough, very competitive.
পরিসংখ্যান বলছে দেশে গেল বছর ৩ কোটির বেশি হ্যান্ডসেট আমদানি হয়েছে। সেখানে এখন প্রায় অর্ধেক রাজত্বই দেশি ব্র্যান্ডগুলোর। যদিও স্থানীয় প্রতিষ্ঠানগুলো দেশে নয়, এসব ফোন চীন থেকে তৈরি করে আনছে। তবে সামনের দিনে দেশেই তারা উৎপাদন শুরু করতে চায়। তেমনই দুটি প্রতিষ্ঠান, পুরনো সিম্ফনি আর নতুন উই.
খুব শিগগিরই আগামী কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ সব যদি ঠিক থাকে আমরা আমাদের ফ্যাক্টরি সেট আপও ইনশাল্লাহ করে ফেলতে পারবো, এসকেডি ফ্যাক্টরিও করে ফেলতে পারবো। তখন আমরা চেষ্টা করব আরও বেটার প্রাইসে আমরা কাস্টমারদের কাছে পৌঁছাতে।
আগামী 3-4 মাসের ভিতরেই আমরা ইনশাল্লাহ অ্যাসেম্বলিংয়ে যাচ্ছি। প্রথম দিকে আমরা 5 লাখের টার্গেট রেখেছি, 5 লাখ হ্যান্ডসেট পার মান্থ আমরা অ্যাসেম্বল করতে চাই। এরপরে ভবিষ্যতে দেখবে কি করা যায়।
দেশে মোবাইল ফোন তৈরিতে উৎসাহ দিতে চলতি অর্থবছরের বাজেটেও যন্ত্রাংশ আমদানির শুল্ক কমানো হয়েছে। অন্যদিকে প্রস্তুতকৃত হ্যান্ডসেটে শুল্ক বেড়েছে। সরকারের আশা তাই সামনে বিদেশি ব্র্যান্ডগুলো হ্যান্ডসেট তৈরি করবে দেশে।
আমাদের দেশীয় ব্র্যান্ডগুলো তাদের অ্যাসেম্বলিং প্ল্যান্ট থেকে আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের দিকে যাবে। পাশাপাশি আমাদের যারা ফরেন কোম্পানিজ আছে, would like to request to them to come and invest in Bangladesh and explore the local market as well, because we have 50 million middle income affluent consumers, which is a huge market, huge opportunity for them as well.
এই আয়োজনের মধ্য দিয়ে বৃহস্পতিবার বিকেলে প্রতিমন্ত্রী স্মার্টফোন ও ট্যাব মেলার উদ্বোধন করেন রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, যা চলবে শনিবার পর্যন্ত। Faisal Shovon, Business Report, Maasranga television.